আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। এখন আমরা জানব আপনি কেমন নারীকে বিবাহ করবেন। বিবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি গুরুত্বপূর্ণ সুন্নত। এটি একটি ইবাদত এবং মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিয়ে করেছেন এবং এর গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন। হাদিস শরীফে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদেরকে বিয়ে করা হয়। ১. তার সম্পদ। ২. তার বংশমর্যাদা। ৩. তার সৌন্দর্য। ৪. তার দিনদারি। সুতরাং তুমি দিনদারিকে প্রাধান্য দেবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহীহ বুখারী, তাওহীদ পাবলিকেশন। পরিচ্ছেদ ৬৭, স্বামী এবং স্ত্রী একই দিনভুক্ত হওয়া। হাদিস নাম্বার ৫০৯০। এই হাদিসের ব্যাখ্যা জানতে ভিডিও ডিসক্রিপশন ফলো করুন।